তো আসসালামু আলাইকুম। এই টিভিটা যদিও বা এই প্যানেল আপনারা জানেন যে SM4186। তো এই টিভিটা আমার কাছে নিয়ে আসছেন এই যে এই ভাই। তো ভাই আসলে আমার চ্যানেলের ভিডিও নাকি অনেক আগে থেকেই দেখেন, প্রায় যখন আমার চ্যানেলে ছিল 10K সেই সময় থেকে। তো ভাই আসলে কোথা থেকে নিয়ে আসছেন নিজেই বলবেন।
আমি দিনাজপুরের পার্শ্ববর্তী থানা এই যে বিরামপুর থেকে আসছি। আমার টিভিতে ব্ল্যাক স্ক্রিনের সমস্যা, এই কারণে ভাইয়ের কাছে টিভি মেরামত করতে আসছি।
মূলত আসলে এই ব্ল্যাক স্ক্রিন সমস্যাটা এখন আপনারা সকলেই জানেন যে সব জায়গাতেই আসলে এটা রিপেয়ার করা যাবে। তো নিয়ম যেটা সিকেবি কাটিং। আর ভাইয়ের আসলে ইচ্ছা আমার কাছে হয়তো কাজটা করে নেবেন, যার কারণে অনেকটা দূর থেকেই তিনি আসছেন। আর আপনাদেরকেও এই জন্য আসলে এই টিভিটার কাজ আবারও আপনাদের দেখাচ্ছি। আর আপনারা জানেন যে এই টিভিটার কাজ, এই ধরনের প্যানেলের কাজ আপনারা অলরেডি আগে থেকে সকলেই জানেন, কিন্তু তারপরেও এটা আর কি ডাবল করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ঠিক আছে, যারা এখনও বিষয়টা জানেন না তাদের জন্য আরও হেল্পফুল হয়তো হবে। তো ভিডিওটি দেখতে থাকুন। তো এই টিভিটার সমস্যা, টিভি অন করলাম, এখানে যে VON voltage থাকার কথা, দেখেন এখানে কিন্তু VON voltage এসেই চলে গেছে মিটারে। আপনারা যদি ভালোভাবে খেয়াল করতেন, আমি টিভি আবার একবার অন করতেছি, টিভি অন হয়েছে, এই যে দেখেন এসে চলে গেল। তো VON voltage আসতেছে না, এর কারণ হচ্ছে সিকেবি শর্ট। তো সিকেবি কোনটা শর্ট সেটা আসলে আইডেন্টিফাই করে সেটা কাট করলে আশা করি হয়ে যাবে। করার জন্য যে এইগুলো হচ্ছে সিকেবি লাইন, এটা আসলে সাইডে তো লিখে দেওয়া থাকে, আর আপনারা এখন চেনেন, যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন। তো এখান থেকে আমি এক সাইড থেকে কাট করতেছি, দেখবো যে কোন লাইনটা আসলে শর্ট। আচ্ছা, প্রথমে আমি একদম এই মাথার যেটা এটা কাট করলাম, একটাই মাত্র কাট করছি। আচ্ছা, এরপর আমরা দেখি ভোল্টেজটা পাই কিনা। অন করতেছি, হ্যাঁ, ভোল্টেজ এসে আবার চলে গেছে, তার মানে এটা হয়নি আমাদের কাটিংটা। আচ্ছা, এর পাশে যেটা আছে এটাও কাট করতেছি। ওকে, মূলত দুইটা লাইন কাট করলাম, দেখি। দেখুন আলহামদুলিল্লাহ ভোল্টেজ চলে আসছে 33 ভোল্ট VONE। আর এটা হচ্ছে আমাদের এই যে এখানে যে লাইনটা কাটলাম, এখানকার দুইটা লাইন কাট করা পড়ছে, একটা লাইন আর হচ্ছে পাশে আছে যেটা, ওইটা আবার দুইটা, একটা লাইন আবার দুইটা হয়ে কপে ঢোকে সেইটা। তো যাই হোক, কাট করার পর ভোল্টেজ চলে আসছে। আর আমাদের স্ক্রিনটা একবার দেখে নেই কি অবস্থা। ওকে, আলহামদুলিল্লাহ স্ক্রিন এই যে চলে আসছে। তো এই কাজটা সকলেরই জানা বা চেনা, কিন্তু তারপরে আসলে কাজটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ভাইয়ের অনুরোধে বলতে গেলে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।